সকালে ঘুম থেকে উঠেই খেলাম লেবু coffee. Hello everyone, welcome to my channel. যারা আমার চ্যানেলে আজ প্রথমবার ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের এই ভিডিওতে আমি সারাদিন কী কী খেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন এই যে লাঞ্চ করতে বসেছি, বন্ধুর সাথে লাঞ্চ করতে বসেছি। মেনুতে আছে আলু টমেটো ভাতে, বেগুন পোড়া, তারপর আছে মাছ ভাজা আর ভাত, নর্মাল খাওয়ার, সাথে লেবুও ছিল, লেবু আর লঙ্কা। চলো এটা খেয়ে নিই। তারপর টিফিনে খেলাম দুটো খেজুর, তারপর আবারও খেলাম দুটো কলা, বাড়ি থেকে এনেছিলাম এই কলাগুলো, আর সেই খেজুর দুটো বন্ধু দিয়েছিল। তারপর বন্ধুর সাথে ভাগ করে বিস্কুট খেলাম। মেসে ফিরে এসে আমি খেলাম গ্রিন টি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে মেদিনীপুরে, আর আমার গলাটাও অনেক ধরে গেছে, সেই জন্য একটা সন্ধ্যাবেলা নিজের জন্য গ্রিন টি করে নিয়ে বসলাম, আর সাথে দুটো ক্রিম কেক আর বিস্কুটও নিয়েছি। রাতের ডিনারে আছে ভাত, বরবটি ভাজা, বৈতাল চিংড়ি আর একটা মাছ ভাজা। এই হলো আমার সারাদিনের খাওয়া দাওয়া। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলেই প্লিজ একটা লাইক করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.